নমস্কার বন্ধুরা, welcome to Babli Rannabanna. আজকে আরও একটা রেসিপি নিয়ে চলে এলাম। খুবই হেলদি একটা রেসিপি, ভীষণই মজার খেতে। তার জন্য দেখো নিয়েছি আমি চিড়ে। এই রেসিপিটা বানানোর জন্য সবার প্রথমে আমি নিয়েছি দুশো গ্রামের মতো চিড়া। চিড়াটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। দু তিনবার চিড়াটাকে জল দিয়ে ধুয়ে জলটাকে পাল্টে নেব। এবার চিড়াটা যখন ভালো মতো ধোয়া হয়ে যাবে তখন পরিষ্কার জল দিয়ে আমি এটাকে দু থেকে তিন মিনিটের মতো ভিজিয়ে রাখবো, কারণ চিড়ে বেশি ভিজানোর প্রয়োজন নাই। যদি দু মিনিটের মতো ভিজানো যায় তাতে কিন্তু চিড়াটা ফুলে যাবে। এবার দেখো ভালো জল দিয়ে আরও দু মিনিট আমি রেখে দেবো এভাবেই। যখন চিড়েটা ভিজে যাবে তখন এটাকে আমি জল ঝরিয়ে একটা ছেঁকনির মধ্যে রেখে দেব। তারপরে আমি একটা গামলা নিয়ে নিয়েছি, গামলার মধ্যে নিয়েছি তিনটা সেদ্ধ করা আলু। এবার আলুটাকে আমি একটু ম্যাশ করে নেব। ভীষণই মজার খেতে। আর যে সমস্ত বাচ্চারা সবজি খেতে চায় না তাদের কিন্তু এরকমভাবে বানিয়ে খাওয়ানো যেতে পারে। খুবই হেলদি একটা রেসিপি। চা কিংবা সস দুটোর সাথেই তোমরা খেতে পারো। এবার দেখো দিয়ে দিলাম ভেজানো চিড়েটা। চিড়েটা ফুলে ডাবল হয়ে গেছে। এখানে আমি দুশো গ্রামের মতো চিড়ে নিয়েছি, অনেকটাই হয়ে গেছে ফুলে। এবার একে একে আমি সমস্ত সবজি দিয়ে দেবো। এখানে তোমাদের মন পছন্দ সবজি তোমরা দিতে পারো। সবার আগে আমি দিয়েছি বিট। বিটটাকে একটু গ্রেট করে নিয়েছি। বেশিরভাগ বাচ্চাই বিটটা খেতে চায় না, কিন্তু এইভাবে খাওয়ালে ওরা বুঝতেও পারবে না যে ওরা যে বিট খাচ্ছে। এবার দেখো দিয়ে দিলাম কুচনো গাজর, তারপরে দিয়ে দিলাম এখানে কুচনো ধনে পাতা। এখানে চাইলে তোমরা ক্যাপসিকাম কিংবা টমেটো অনেক কিছুই সবজি অ্যাড করতে পারো। এরপর আমি দিয়ে দিচ্ছি এখানে নুন, স্বাদ মতো নুন দেব। তারপর দিয়ে দিলাম হাফ চামচের মতো লঙ্কা গুঁড়ো। খুব বেশি আমি ঝাল করব না, তাই এখানে আমি কাঁচা লঙ্কাটা দিলাম না। দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। তোমরা চাইলে এখানে কাঁচা লঙ্কা কুচনো দিতে পারো। তারপর এখানে দিলাম হাফ চামচের মতো জিরে পাউডার, আর দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এবার দিয়ে দিলাম এর মধ্যে গরম মশলার গুঁড়ো হাফ চামচ। এখন আমি হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এখানে যেহেতু বিটটা দিয়েছি খুব সুন্দর একটা কালার আসবে। আর বাচ্চারা বিট খেতে পছন্দ করে না, কিন্তু এভাবে খাওয়ালে তারা অনায়াসে খেয়ে নেবে। এবার দেখো একটা কালারফুল হয়ে গেল। এখানে কিন্তু খুব বেশি লঙ্কা গুঁড়ো ব্যবহার করিনি, তাও কিন্তু বেশ একটা সুন্দর কালার চলে এসছে। এখন ভালো মতো করে মেখে নিয়ে হাতে তালুর মধ্যে একটু তেল নিয়ে নিয়েছি। এবার দেখো গোল গোল করে এভাবে আমি একটা বড়ার শেপ দিয়ে নেব। তোমরা চাইলে এটা নানা রকম শেপ দিয়ে বানাতে পারো, তবে এটা আমার সুবিধা মনে হলো, খুব চটজলদি হয়েও যায়, তাই আমি ঠিক এরকমভাবেই একটা শেপ তৈরি করে নিলাম। একটা থালার মধ্যে রেখে দিচ্ছি, কয়েকটা বেশ এভাবেই গড়ে নেব। বাচ্চাদের টিফিন হিসাবেও কিন্তু এই রেসিপিটা বানিয়ে দেওয়া যেতে পারে। এখন দেখো কয়েকটাকে এভাবে ঠিক এভাবে গড়ে নিচ্ছি। বেশ কয়েকটা এভাবে যদি গড়ে নিই তাহলে ভাজার সময় বেশ সুবিধা হবে। এখানে দেখো বেশ কতগুলো আমি একসাথে গড়ে নিয়েছি। এইদিকে কড়াইয়ের মধ্যে তেল গরম বসিয়ে দিয়েছিলাম, সাদা তেল গরম হয়ে গেছে। এখন আস্তে আস্তে করে আমি এভাবেই বড়াগুলোকে ছেড়ে দেব। আর ভাজতেও ভীষণই কম সময় লাগে। আঁচটাকে এবার একেবারে লোয়ে রেখেছি। একদিকটা যখন ভাজা হয়ে যাবে তখন আমি আরেক দিকটাকেও এভাবে পাল্টে দেব। কম আঁচে ভাজলে বড়াগুলো খুব সুন্দরভাবে ভাজা হবে, তাহলে ভেতর দিকে কাঁচা থাকবে না। আর কম আঁচে করে ভাজলে বড়াটা ভীষণ মচমচে হবে। এই পাশটাও ভাজা হয়ে গেছে। এখন আমি উল্টে পাল্টে দুদিকটাই ভালো মতো করে ভেজে নিয়েছি। কালারটা দেখেই তোমরা বুঝতে পারছো কত সুন্দরভাবে ভাজা হয়েছে, আর কালারটাও খুব সুন্দর একটা চলে এসছে। এখন আমি বড়াগুলোকে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল আজকে চিড়া দিয়ে দারুণ স্বাদের এই রেসিপি। আজকের রেসিপি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লাগে ভিডিওটাতে একটা লাইক করতে একদম ভুলবে না। নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার জন্য। তো আজকের রান্না এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো রান্নার সাথে।